pakistan সেনাবাহিনী নিজেকে মুসলিম বিশ্বের রক্ষক হিসেবে উপস্থাপন করে আসছে দীর্ঘদিন ধরে। pakistan পারমাণবিক শক্তিধর একটি মুসলিম দেশ, যার সেনাবাহিনী বিশ্বের অন্যতম বৃহৎ। কিন্তু gaza যখন পরিণত হয়েছে রক্তাক্ত ধ্বংসস্তূপে, তখন পাক সেনাবাহিনী কেবল নিস্তব্ধ। প্রশ্ন উঠেছে, pakistan কেন গা'জাবা'সীর পক্ষে কোনো কার্যকর অবস্থান নেয় না? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে কৌশলগত নীতিহীনতা, মার্কিন নির্ভরতা এবং জায়নিস্ট প্রভাব। পাকিস্তানের সামরিক ও রাজনৈতিক নীতিভাজনরা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র নির্ভর এক ভূরাজনৈতিক ছকে আটকে পড়েছেন। এই ছকে গা'জার পাশে দাঁড়ানো মানেই ওয়াশিংটনের বিরাগভাজন হওয়া। পাকিস্তানি সেনা কর্মকর্তাদের একটি বড় অংশ নিয়মিত মার্কিন সামরিক প্রশিক্ষণে অংশ নেয়। সেখানে শুধু যুদ্ধ কৌশল নয়, শেখানো হয় পশ্চিমা মূল্যবোধ ও বিশ্ব শাসনের প্রতি আনুগত্য। ফলত দেশে ফিরেই এই অভিজাতরা হয়ে ওঠেন সাম্রাজ্য অনুগত ম্যানেজার। একদিকে দেশের রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য জেনারেলরা হস্তক্ষেপ করে সরকার গঠন করেন, সাংবাদিকদের গুম করেন, জনগণের কণ্ঠরোধ করেন। অন্যদিকে গা'জায় যখন শিশুরা বোমায় মারা যায়, হাসপাতাল গুঁড়িয়ে দেওয়া হয়, তখন pakistan সেনাবাহিনীর পক্ষ থেকে আসে কেবল শুষ্ক বিবৃতি, গভীর উদ্বেগ প্রকাশ। অথচ কাশ্মীর ইস্যুতে সামান্য উত্তেজনায় pakistan সেনা ও মিডিয়া মিলে ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে। এই বৈপরীত্য অনেক কিছু স্পষ্ট করে। gaza ইস্যুতে কার্যকর পদক্ষেপ নিতে হলে আন্তর্জাতিকভাবে ঝুঁকি নিতে হয়, যা পাকিস্তানের সামরিক নেতৃত্ব নিতে চায় না। তারা জানে গা'জার পক্ষে অবস্থান মানে যুক্তরাষ্ট্র, আইএমএফ এবং পশ্চিমাদের বিরুদ্ধাচরণ করা, যা তাদের অস্তিত্ব ও সুবিধার জন্য হুমকি স্বরূপ। এ অবস্থায় পাকিস্তানের জনগণ যেন পুরোপুরি ভিন্ন এক সত্তা। করাচি থেকে খাইবার পর্যন্ত সাধারণ মানুষ নিজেদের সঞ্চয় ফিলিস্তিনে পাঠায়, রাস্তায় নেমে প্রতিবাদ জানায়, ফিলিস্তিনের পতাকা ওড়ায়। মুসলিম উম্মার প্রতি তাদের গভীর ভালোবাসা আর সহমর্মিতার জানান দেয়। তারা জানে ইহুদি সন্ত্রাসবাদ আর জায়নিস্ট সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো ইমানি দাবি। এছাড়া পাকিস্তানের সামরিক বাজেট ও অস্ত্রসজ্জা যতই হোক, নৈতিক সাহস আজ অনুপস্থিত। শুধু কাশ্মীর বা ইসরায়েল বিরোধী স্লোগান দিয়ে মুসলিম উম্মার নেতৃত্ব সম্ভব নয়, যখন বাস্তবে ফিলিস্তিনিদের রক্তঝরা দিনে সামান্য ত্রাণ কিংবা রাজনৈতিক অবস্থানও নেয় না এ রাষ্ট্র। সুতরাং pakistan সেনাবাহিনীর নীরবতা একটি রাজনৈতিক কৌশল, যার অর্থ জায়নিস্ট বিশ্ব ব্যবস্থার সঙ্গে আপোষ করা আর মুসলিম বিশ্বের স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতার নামান্তর।